ফাঙ্গাস, কীটনাশক এ থেকে তো মুক্ত রইলই, তারপরে গোবর সার, অ্যালোভেরা, যার জন্য গাছের পুষ্টির কোনো রকম ঘাটতি হবে না। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। গরমের উপযুক্ত একটি পাতা। এখন যা প্রচণ্ড গরম পড়েছে, এতে এই পুদিনা পাতার এখন প্রচণ্ড দরকার আমাদের চাটনি খাওয়া বা শরবত খাওয়ার জন্য, যার জন্য শরীর ঠান্ডা থাকবে। এই পুদিনা পাতার দেখো, এই গাছটা দেখলেই বুঝতে পারছো কত ফ্রেশ, কত সুন্দর পাতা এবং কত বড় বড় পাতা। পাশে আর একটা গাছ দেখাচ্ছি পুদিনা পাতাই, কিন্তু দুটোকে দেখো পাশাপাশি রেখে আমি দেখাচ্ছি। ডান দিকের পাতাগুলো বেশ ছোট ছোট, আর বাঁ দিকের পাতাগুলো দেখো আরো বেশি ফ্রেশ, ডালগুলো মোটা মোটা এবং পাতার সাইজ দেখো কতটা বড় বড়। ডান দিকের গুলো কত ছোট এবং বাঁ দিকের গুলো কতটা বড় বড়। তো এতেই বোঝা যাচ্ছে যে এই ডান দিকের পাতাগুলো, এই যে এই পুদিনা পাতার কিন্তু আমি কোনো রিপোর্ট করিনি, এটা গত বছর যেভাবে ছিল সেভাবেই রয়ে গেছে, শুধু আমি খাবার জল এগুলোই দিয়ে গেছি। এবছর আর আমি নতুনভাবে কোনো রিপোর্ট করিনি। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় পাতা, কত ফ্রেশ পাতা, এগুলো কিন্তু আমি নতুন করে লাগিয়েছি। কাজে পুদিনা পাতাও কিন্তু নতুনভাবে রিপোর্ট করতে হয়, করলে এরকম সুন্দরভাবে আবার গাছ হবে, ফ্রেশ পাতা হবে, মোটা মোটা ডাল হবে। আর যদি রিপোর্ট না করা যায় তাহলে কিন্তু ওই আস্তে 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 গাছগুলো রুগ্ন হতে থাকে, এই ছোট ছোট পাতা হয়ে যাবে, তারপরে ডালগুলো একটা দুটো একটা দুটো করে ডালগুলো শুকোবে, শুকিয়ে গাছ আস্তে আস্তে মরে যেতে পারে। তাই পুদিনা পাতারও কিন্তু প্রত্যেক বছর একটু রিপোর্ট করা দরকার, মানে নতুন এখান থেকে ডাল নিয়ে তুমি আলাদা জায়গায় লাগাতেও পারো, কিংবা পুরো ওই গাছটাকে তুলে নতুনভাবে ফ্রেশ মাটি দিয়ে আবার বসানো যেতে পারে। ভিতরের এই শুকনো ডালপালাগুলো একটু পরিষ্কার করে দিয়ে, কিছু ডালপালা যে শুকিয়ে আছে এগুলোকে পরিষ্কার করে দিয়ে আবার নতুনভাবে নতুন মাটিতে বসালে তবেই কিন্তু আবার সুন্দরভাবে ফ্রেশভাবে হবে। যেমন আমরা নটার মণি বা নাইন পি এম যে ফুল বলি, সেই ফুলগুলোকে কিন্তু প্রত্যেক বছর রিপোর্ট করতে হয়, না হলে গাছ আস্তে আস্তে শুকিয়ে যায়, ভালোভাবে হয় না, বেশিরভাগ গাছ মরেই যায়।
পুদিনা পাতাও ওই রকম সুন্দরভাবে আর একবার রিপোর্ট করে দিতে হয়, প্রত্যেক বছর রিপোর্ট করতে হয়। এই গাছগুলো আমি করেছি দেখে কত সুন্দরভাবে হয়েছে দেখো, বেশ বড় বড় পাতা। তো আজ কিছুটা আমি এইখান থেকে ডাল কেটে আবার তোমাদের রিপোর্ট করব। আমারও করতে হতো, কেন পুদিনা পাতার এই সময় খুব দরকার লয়, প্রচন্ড দরকারে লাগে। তো একটু বেশি করেই যদি আমরা করে রাখি তবেই তো বেশি ভাব ভালো করে আমরা পুদিনা পাতা পেতে পারি। তো এইরকম কিছু কিছু ডাল আমি কেটে নিয়ে আবার ফ্রেশভাবে এই মাটিতে বসিয়ে দেব, যেটা আমি এটা করেছি। প্রায় এটা সাত দিনের গাছ, দেখো কত বড় বড় কত সুন্দর হয়ে গেছে। পুদিনা পাতায় বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখান থেকে আমি কিছু ডাল কেটে আবার ফ্রেশভাবে এখানে বসাবো। এই যে ডালগুলো আমি কেটেছিলাম, পাতাগুলো সব আমি কেটে নিলাম, এগুলো তো খাওয়া যাবে। তো পাতাগুলো সব তুলে নিয়ে এই যে এই ডালগুলোকে এই মাটির উপরে আমি ছড়িয়ে দেবো। এই যে এইভাবে দিয়ে দিলাম। এরপরে কিছু মাটি, এই মাটি আমি এর উপরে ছড়িয়ে দেব। যারা নতুন পুদিনা পাতা লাগাবে তাদের প্রথমটা একটু জোগাড় করতে হবে, না হলে তো বাজারে পাওয়াই যায়। বাজারে থেকে নিয়ে এসে পাতাগুলো খেয়ে নিয়ে এই ডালগুলো এভাবেই লাগিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। প্রত্যেক বছর আর গাছ কিনতে হবে না, এইখান থেকেই তোমার গাছ হয়ে গেল, সারা বছরের জন্য গাছ হয়ে গেল। আর প্রত্যেক বছর যদি একটু রিপোর্ট করে দিতে পারো, এই যে এটা আমার যেহেতু রিপোর্ট করা হয়নি তার জন্য পাতা ছোট হয়ে গেছে, ডালগুলো সরু সরু হয়ে গেছে, এই রকম হয়ে যাবে। এটাই রিপোর্ট করে দিলে সুন্দর এই রকম চেহারা হয়ে যাবে। তো এখন দেখো খাবার দিয়ে দিতে হবে, একটু জল দিয়ে দিতে হবে উপরে। তা আমি পুদিনা গাছে এই গরমের সময়, বিশেষ করে এই গরমের সময় যে খাবার দিই সেটাই তোমাদেরকে আজ দেখাচ্ছি। এইখানে দেখো অ্যালোভেরার কিছু পাতা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা অন্তত একদিন, দুদিনও ভিজিয়ে রাখা যায়, অন্তত একদিন এভাবে ভিজিয়ে রেখে দিলে। তারপর দেখো এখানে গোবর সার, যার কাছে গোবর আছে গোবর ভেজালেও হবে, তো আমার কাছে গোবর সার ছিল, আমি কিছুটা জলের মধ্যে কালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
এইখান থেকে আমি হাফ মগ এই যে অ্যালোভেরার এই জলটা নিচ্ছি, ছেঁকে নিলেও হয়, তা আমি আর ছাঁকছি না, এটা নিলাম প্রায় আট দশ লিটার জলের মধ্যে। আর হাফ মগ নেব এই গোবর জল, এই গোবর জল হাফ মগ নিলাম, হাফ মগ অ্যালোভেরার জল, হাফ মগ এই গোবর জল, এই এক বালতি জলে মেশাচ্ছি। আর এর সাথে আমি আরেকটা জিনিস মেশাবো, এই যে হলুদ। এগুলো সব তো আমাদের বাড়িতেই থাকে, আর গাছের জন্য তো আমাদের গোবর সার বা অ্যালোভেরা তো আমাদের প্রায় বাড়িতে রাখি। এখানে দু থেকে তিন চামচ আমাদের রান্নাঘরের হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু পুদিনা পাতা আমরা সরাসরি কাঁচা খাই, রান্নাতে তো খাই, কিন্তু যেহেতু কাঁচাই কাঁচাও আমরা খাই, সেহেতু পুদিনা পাতার মধ্যে আমরা কোনো কেমিক্যাল বা রাসায়নিক কিছু আমরা দেব না, যেহেতু এটাকে আমরা কাঁচা কাঁচা কাঁচাও খাই। তো এভাবেই আমরা ঘরোয়া পদ্ধতিতে সুন্দরভাবে পুদিনা পাতা করতে পারি এবং খুব সহজেই। এই যে মিশিয়ে দিলাম। এইবার এই জলটাই আমরা পুদিনা পাতায় দেব। এতে দেখো হলুদ দেয়া আছে, ফাঙ্গাস, কীটনাশক এর থেকে তো মুক্ত রইলই, তারপরে গোবর সার, অ্যালোভেরা, যার জন্য গাছের পুষ্টির কোনো রকম ঘাটতি হবে না এবং সুন্দরভাবে কিন্তু গাছ তৈরি হবে। গাছের পাতা কত ফ্রেশ থাকবে, গাছ সবুজ সতেজ থাকবে। এই যে এইভাবে জল দিয়ে দেবো, দেখবে সাত দিনের মধ্যেই খুব সুন্দরভাবে গাছ বেরিয়ে যাবে। আর গাছটাকে রাখতে হবে একটু ছায়ার মধ্যে, কোনো বড় গাছের নিচে বা কোনো ছায়াযুক্ত স্থানে, যেখানে সকালের বা সারাদিনের এক দু ঘন্টা রোদ পায়, বাদ বাকি সময় কিন্তু ছায়ায় থাকতে পারে। এই অবস্থায় কিন্তু পুদিনা গাছকে রাখতে হয়। এই যে খাবার আমি এখন দিলাম সেটা এই প্রচন্ড গরমের জন্য খুব উপকারী। এটা প্রত্যেকটা গাছে দেয়া যেতে পারে, ফল ফুল প্রত্যেকটা গাছে দেয়া যায়। গরমের সময় তো প্রচন্ড ভালো একটি জিনিস, গাছকে ঠান্ডা রাখে, মাটি ঠান্ডা রাখে, গাছ সবুজ সতেজ হয়ে থাকবে। বৃষ্টি শুরু হয়ে গেলে তখন কিন্তু আর প্রয়োজন হবে না, না দিলেও চলবে। কিন্তু এই প্রচন্ড গরমে, এই দাবদাহে এই খাবার হচ্ছে গাছের অমৃতের সমান। তো এভাবেই তোমরা খুব সহজেই পুদিনা পাতা করতে পারো বাড়িতে। একবার করে ফেললেই সারা বছর এটা থাকে। একটু শুধু ছায়াযুক্ত স্থানে রাখা আর এরকম ঘরোয়াভাবে খাবার দেওয়া, বাস, আর কিছুই পুদিনা গাছের জন্য দরকার হয় না। এর আগে আমার এক চ্যানেলে একটা পুদিনা পাতার ভিডিও দেওয়া আছে, সেখানেও দেখে নিতে পারো খুব সহজভাবে পুদিনা গাছ কিভাবে বাড়িতে সারা বছর করা যায় এই রকম সবুজ ও সতেজভাবে।
তো সবাই পুদিনা গাছ লাগাও, প্রথমটা বাজার থেকে একবার নিয়ে এলেই, আমিও তাই করেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই রইল। আশা করব ভিডিওটি সবারই কাজে লাগবে।